গত কিছুদিন পূর্বে এক যুবক রাস্তায় অ্যাক্সিডেন্ট করে জায়গায় শেষ। এরপরে তার সাথে যে ঘটনাটা ঘটলো, এটা শুনলে আপনাদের সবার চোখ কপালে উঠে যাবে। ওই যুবক যখন রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে, দূর দূরান্ত থেকে সব মানুষগুলো ছুটে এসেছে। এসে ওই যুবককে এবার সবাই টানাটানি করছে, গাড়ি থেকে বের করছে। সে একাই ড্রাইভিং করছিল, রাস্তার ভিতরে অ্যাক্সিডেন্ট। এসে সবাই দেখে তার কানের ভিতরে হেডফোন। কি ফোন? হেডফোন। এবার কিছু কিছু আল্লাহর বান্দা ওই হেডফোনগুলো বের করে তার কানে লাগাচ্ছে। দেখে যে ওই হেডফোনে কোনো ওয়াজ নয়, কোনো ইসলামীর সঙ্গীত নয়, কোনো কোরআন তেলাওয়াত নয়, তার ওই হেডফোনে হিন্দি সং চলছে, হিন্দি গান চলছে। আহা, এই যে ওই আল্লাহর বান্দার কানে হেডফোনে, কানের ভিতরে হেডফোন লাগিয়ে যে হিন্দি গান শুনতে শুনতে তার মৃত্যু হয়ে গেল, কি অবস্থা হবে একটা বার চিন্তা করেছেন? ওই যুবক নিজেও জানতো না যে আজকে আমার শেষ দিন, আজকে আমার ফাইনাল ডে, সে নিজেও জানতো না। এজন্য পৃথিবীতে যে যে অবস্থায় মারা যাবে, আপনি যদি ভালো কাজ করা অবস্থায় মারা যান, আপনার হাসরের সময় আল্লাহ তাআলা আপনাকে ওই অবস্থায় উঠাবেন। যদি আজকে আপনি সুদ খাওয়া অবস্থায় মারা যান, আল্লাহ তাআলা আপনাকে সুদ খাওয়া অবস্থায় উঠাবে। যদি আপনি আজকে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে দুনিয়া জমিন থেকে বিদায় নেন, আল্লাহ তাআলা আপনাকে নামাজিদের কাতারে উঠাবেন। যদি আপনি আজকে নবীর সুন্নাহ দাড়ি মুবারক নিয়ে যদি আপনি কবরে যান, এই দাড়ি মুবারক নিয়ে আপনি কাল হাসরের ময়দানে কবর থেকে উঠবেন। আবার যদি আপনি এই দাড়িহীন চেহারা নিয়ে যদি কবরে যান, ওই অবস্থায় উঠবেন। ভাই, একমাত্র সুন্নাহ শুধুমাত্র এই দাড়ি, এই দাড়ি ছাড়া মানুষের কবরে নিয়ে যাওয়ার মতো বাহ্যিক কোনো সুন্নাহ আর নাই। যে নবীজি আমার জন্য এত কষ্ট করলো, আপনার জন্য এত কষ্ট করলো, দিন রাত টোয়েন্টি ফোর আওয়ার্স কষ্টের পর কষ্ট করেছে, তায়েফে গিয়েছে, রক্তাক্ত হয়েছে, কাফেরদের আঘাত সহ্য করেছে। আহা, সে নবীজির সুন্নাহ আমরা কেমন করে বারবার ক্লিন শেভ করি। মাথায় রাখবেন, যখন কোনো বান্দা, যখন কোনো যুবক ক্লিন শেভ করে, এই ক্লিন শেপের গুনাহ হচ্ছে এত ভয়ঙ্কর একটা গুনাহ। জেনা করলে যতক্ষণ পর্যন্ত আপনি জেনা করবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমল নামাতে জেনার গুনাহ লেখা হবে। আপনি যতক্ষণ সুদ খাবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমল নামাতে সুদের গুনাহ লেখা হবে। যতদিন পর্যন্ত আপনি ঘুষ খাবেন ততদিন পর্যন্ত আপনার ঘুষের গুনাহ লেখা হবে। ব্যাস, এটা সময়ের সাথে সম্পৃক্ত, যখন নিলেন তখনই গুনাহ শেষ। কিন্তু এই দাড়ি যারা কাটে, যারা বারবার ক্লিন শেভ করে, যতদিন পর্যন্ত ওই যুবক আল্লাহ তাআলার কাছে তওবা না করে আর বলে আল্লাহ আমি আর ক্লিন শেভ করব না, ততদিন পর্যন্ত ওই বান্দার আমলনামাতে কবিরা গুনাহ লিখতেই থাকা হয়, লিখতেই থাকা হয়। নাউজুবিল্লাহ।